পুজোর আগে বন্যার ভ্রুকুটি বঙ্গে। নিম্নচাপ সরে গেলেও দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাঁশকুড়ার একাধিক জায়গায় বাঁধ ভেঙে প্লাবিত গ্রাম, তীব্র জলস্রোতে ভাঙছে পাকা বাড়ি। কাঁসাই নদীতে বাড়ছে জল। পাঁশকুড়ার চাঁপাডালি, গড় পুরুষোত্তমপুর সহ বিস্তীর্ণ এলাকায় ভাঙল নদী বাঁধ। প্রবল বর্ষণে কাঁসাই নদীতে ক্রমাগত জল বেড়ে যাওয়ার ফলে ভাঙল নদী বাঁধ। হুহু করে জল ঢুকছে গ্রামে। জলের স্রোতের মুখে পড়ে ভাঙল একাধিক পাকা বাড়ি। বাঁধ ভেঙে রীতিমতো গ্রামে জল ঢুকতে শুরু করেছে। সেই জলস্রোতের মুখে পড়ে পাকা বাড়িগুলি যেভাবে ভেঙে পড়ছে, সেই চিত্র যথেষ্ট ভয়ের পরিবেশ সঞ্চার করছে এলাকা জুড়ে। ময়নার রামচন্দ্রপুর, প্রজাবাস, শ্রীকণ্ঠা, পূর্ব দোবাধি, পুরসা প্রভৃতি এলাকাতেও জল ঢুকেছে। প্লাবিত এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে মানুষজনদের। এমনকি অনেক ভগ্নপ্রায় বাড়িতে এখনো অবধি আটকে রয়েছেন মানুষজন। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে প্রভূত ক্ষয়ক্ষতির পরিমাণ ক্রমাগত বাড়তে পারে, এমনই আশঙ্কা রয়েছে ওই এলাকার বাসিন্দাদের।
আপনারা জানেন যে কংসাবতী নদীর জল জলস্তর গতকাল বিপদসীমার উপর দিয়ে বইতেছিল। আজ ভোরবেলা চারটার সময় পাঁশকুড়া পৌরসভার আট নম্বর ওয়ার্ডে নদী বাঁধ ভেঙে প্রচুর জল পাঁশকুড়া স্টেশন এলাকার দিকে প্রবেশ করছে। এখনও পর্যন্ত প্রশাসনের কর্তা ব্যক্তিরা কেউ ঘটনাস্থলে উপস্থিত হননি। প্রচুর মানুষ, প্রচুর পরিবার জলবন্দী অবস্থায় আছে। মানুষ এখনও তার বাড়ি থেকে বেরোতে পারছে না। একটা ভয়াবহ অবস্থার মধ্য দিয়ে মানুষ অবস্থান করছে। আমরা দ্রুত প্রশাসনের সহযোগিতা চাইছি এলাকাবাসী, যাতে প্রশাসন অতি দ্রুত হস্তক্ষেপ করে এবং সাধারণ মানুষকে উদ্ধার কাজে অতি দ্রুত নামে আমরা প্রশাসনের কাছে আর্জি জানাচ্ছি।
কেবল পাঁশকুড়া নয়, বাঁকুড়া, পূর্ব বর্ধমান জেলাতেও একাধিক গ্রামে জল ঢুকতে শুরু করেছে। নিম্নচাপ ও বর্ষণের ফলে নদীগুলিতে জলস্তর বেড়েছে। ফলে বাংলার ঝাড়খণ্ড সীমান্তে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে টানা তিন দিন ধরে জল ছাড়া শুরু করেছে ডিভিসি কর্তৃপক্ষ। পাশাপাশি দামোদর নদে জলস্তর বাড়ায় জল ছাড়া শুরু করেছে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ। বুধবার সকাল আটটা থেকে দু লক্ষ সাতান্ন হাজার কিউসেক জল ছেড়েছে ব্যারেজ কর্তৃপক্ষ। বেলা বাড়তেই বেড়েছে জল ছাড়ার পরিমাণ, ফলে প্লাবিত হয়েছে দামোদর তীরবর্তী উপকূল এলাকা। দামোদর নদের জল বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে একাধিক জায়গায়। নিচু এলাকার বাসিন্দাদের নিরাপদ স্থানে সরে যেতে বলা হয়েছে।
ডিভিসির জল ছাড়ার ফলে আমাদের মানাচর বন্যা প্লাবিত হয়েছে। তো যত জমি জায়গা ছিল, চাষের জমি ছিল, সব নষ্ট হয়ে গেছে। কোনো কিছু এখন ভালো নেই আর। আর বাড়িঘর, বেশিরভাগ বাড়িতে জল ঢুকে গেছে। আমার আমার নিজের বাড়িতে দেখতে পাচ্ছি, পেছনে দেখা যাচ্ছে, আমার বাথরুম তো জলে ডুবে আছে অলরেডি। আমার উঠোনে এক কোমর জল। আমার ঘরের ভেতরে সেরকমভাবে জল ঢোকেনি। আর এখন জল একই রকম আছে, বাড়ছেও না কমছেও না। এইভাবে থাকলে যাই যে সমস্ত ধান আছে, ধানগুলো সব নষ্ট হয়ে যাবে। ধানগুলো আর চাষিরা ফেরত পাবে না।
আর আমাদের বড়মানাতে প্রায় দশ হাজার লোকের বসবাস। এই বন্যার ফলে সবাই সর্বশান্ত হয়ে গেছে। তো এখন আমাদের গ্রামবাসীর একটাই অনুরোধ প্রশাসনের কাছে, যদি কিছু আমাদের সহযোগিতা করে, গ্রামের মানুষ, আমাদের এলাকার মানুষ, আমাদের বড়মানার মানুষ সবাই একটু উপকৃত হবে, এইটুকু চাই।
দামোদর নদের জল বেড়ে যাওয়ায় হরিণখোলা দর্জিপোতায় মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে গিয়েছে। বর্ধমানের জামালপুরে একাধিক গ্রাম প্লাবিত হয়েছে। বিপদসীমার উপর দিয়ে বইছে দামোদর, মুন্ডেশ্বরী, রূপনারায়ণের জল। আরামবাগ খানাকুলে নদী বাঁধ ভেঙে জল ঢুকতে শুরু করে দিয়েছে। ডিভিসি জল ছাড়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। তবে পরিস্থিতি সামাল দিতে তৎপর রাজ্য প্রশাসন। দামোদর সংলগ্ন বাসিন্দাদের নিরাপদে রাখাই এখন লক্ষ্য প্রশাসনের। পুজোর আগেই যাতে পরিস্থিতি স্বাভাবিক হয়, এখন সেই প্রার্থনাই করছেন বাসিন্দারা। Bureau report, Oneindia Bangla.